শ্রাবণ মাস শেষ হতে চলেছে আর বাকি আছে কয়েকটি মাত্র দিন। তাই শ্রাবণ মাস চলাকালীন শরীরে ধারণ করুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত আপদ বিপদ রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনাও পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের নামে সমর্পিত। তাই এই শ্রাবণ মাসে সোমবারে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার নামে উপবাস রেখে পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনাও পূর্ণ করেন। তাই শ্রাবণ মাস শুরু হতেই বাবার মন্দিরে দেখা যায় ভিড় উপচে পড়ার মতো। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝের দূরত্ব কমে যায়। মনে করা হয় যে এই মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের সমস্ত ডাকে তারা সাড়া দেন এবং মনস্কামনাও পূর্ণ করেন। তাই এই শ্রাবণ মাসে যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার পাশাপাশি বাবার অত্যন্ত প্রিয় এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে আপনাদের মনস্কামনা তো পূর্ণ হবেই, তার সাথে সাথে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, শিব পুরাণে শিব পুজোর নিয়ম ও উপকরণ সামগ্রীর উল্লেখ রয়েছে। মহাদেবের আরাধনার এমনই একটি সামগ্রী হলো ধুতুরা ফুল ও ফল। বন্ধুরা, এই ধুতুরা ফুল কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে। শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হলো ধুতুরা। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমনই ধুতুরা ফল ও ফুল অর্পণ করলে আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতুরার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র মতে ধুতুরা ফুলকে স্বয়ং ভোলানাথ মানা হয়, কারণ মহাদেবের অতি প্রিয় এই ধুতুরা ফুল। তাছাড়াও কাল ভৈরব, শনিদেব, মা কালী এদেরকেও এই ফুল দেওয়া যায়। তাই ধুতুরার কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। জীবনের নানান সমস্যায় জেরবার থাকলে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ধুতুরা গাছের শিকড় ধারণ করতে পারেন শ্রাবণ মাসে। তবে কোন ধুতুরা গাছের শিকড় আপনারা ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকের পর্বে আমি বলে দেবো। বন্ধুরা, বেশিরভাগ আমরা সাদা রঙের ধুতুরা ফুলকেই দেখতে পাই।
আরেকটি ধুতুরা ফুলও হয়, সেটিও দেখতে গাঢ় বেগুনি রঙের এবং তার মধ্যেও সাদা রং মেশানো থাকে, যেটিকে আমরা কালো ধুতুরা বলে থাকি। বন্ধুরা, যদি আর্থিক সমস্যায় জেরবার থাকেন এবং কোনো কারণে উপার্জনের সক্ষম হচ্ছে না অথবা অর্থ কোনোভাবেই ধরে রাখতে পারছেন না, হয়তো অর্থ আসছে কিন্তু বেরিয়ে যাচ্ছে, সংসারের খরচ তো আছেই, তার সাথে সাথেই হঠাৎ করেই কোনো রকম দুর্ঘটনা বা রোগের কারণেও অর্থ হু হু করে বেরিয়ে যাচ্ছে, তাহলে অর্থকে যদি ধরে রাখতে চান তাহলে অবশ্যই এই কালো ধুতুরার শিকড় আপনারা ধারণ করবেন শ্রাবণ মাস চলাকালীন সময়ের মধ্যে। কিভাবে ধারণ করবেন? একটি কালো ধুতুরার গাছ জোগাড় করবেন। শ্রাবণ মাসে ধুতুরা গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ, কারণ ধুতুরা গাছে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। তাই বাড়ির উঠোনে বিশেষ করে পূর্ব দিকে, পূর্ব দিককে দেবাদিদেব মহাদেবের দিক বলে মানা হয়। তাই বাড়ির পূর্ব দিকে যদি এই শ্রাবণ মাস চলাকালীন একটি ধুতুরা গাছ লাগাতে পারেন তাহলেও আপনার পরিবারের জন্য অত্যন্ত ভালো। ধুতুরা গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাস্তু দোষ সৃষ্টি হয় না, ঘরে কোনো নেগেটিভিটি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। যে কোনো খারাপ নজর থেকেও ধুতুরা গাছ পরিবারকে রক্ষা করে। তাই শ্রাবণ মাসে একটি ধুতুরা গাছ পারলে বাড়িতে অবশ্যই লাগাবেন এবং এই কালো ধুতুরা গাছের শিকড়ের সামান্য পরিমাণ অংশ আপনি সংগ্রহ করে নেবেন। তবে বন্ধুরা, শিকড় সংগ্রহ করতে গিয়ে গাছটির যেন কোনো রকম ক্ষতি না হয় এই দিকটি বিশেষভাবে খেয়াল রাখবেন। যে মূলটি আপনি সংগ্রহ করবেন সেই মূলটি নিয়ে আপনি ঠাকুর ঘরে চলে আসবেন। পরিষ্কার জল দিয়ে মূলটিকে ভালো করে ধুয়ে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, যেই দিন এই কাজটি করবেন সেদিন বন্ধুরা অবশ্যই উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। মনে করা হয় পবিত্র শ্রাবণ মাসে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের যাই মনস্কামনা থাকুক সেটি অবশ্যই পূর্ণ করেন। যদি আর্থিক সমস্যায় জেরবার হয়ে আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠছে তাহলে বাবার পুজো করতে কিন্তু একদমই ভুলবেন না এবং বাবার সামনে সেই কালো ধুতুরার যে মূলটি আপনি সংগ্রহ করেছেন সেটি সাদা চন্দন সহযোগে শিবলিঙ্গের নিচে রেখে দেবেন। আর যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে শিব ঠাকুরের যদি কোনো আলেখ্য থাকে আপনি সেখানেও রাখতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই সেটি শুদ্ধ করে চন্দন ঠেকিয়ে তারপরেই সেই মূলটি শিব ঠাকুরের কাছে আপনি নিবেদন করবেন। যেদিন বন্ধুরা আপনারা শিকড় ধারণ করবেন সেদিন উপবাস থেকে বাবার পুজো অবশ্যই তো করতে হবে। এরপর সন্ধেবেলায় অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে যখন আপনি নিত্য সন্ধে দেবেন তখন সেই শিকড়টি নিয়ে আপনার শরীরে ধারণ করবেন। যারা মেয়েরা আছেন তারা বাম হাতে এবং যারা ছেলেরা আছেন তারা ডান হাতে শিকড়টি ধারণ করবেন। যদি হাতে ধারণ করার কোনো রকম অসুবিধা থাকে তাহলে গলায় বা কোমরেও ধারণ করতে পারেন। বন্ধুরা, যাদের শনির সাড়ে সাতি চলছে অথবা শনির কুদৃষ্টি পড়েছে, তারা যদি কালো ধুতুরার শিকড় যদি তারা ধারণ করতে পারেন তাহলে বিনা খরচেই ফল পাবেন। কোনো পাথর লাগবে না, কোনো মাদুলিও লাগবে না, কোনো জ্যোতিষীকে দেখানোর প্রয়োজনও পড়বে না। এই শিকড় পড়লে শুক্র গ্রহ মজবুত হয়। এমন অনেকেই আছেন যারা রাত্রিবেলায় কোনো রকম ভয়ের স্বপ্ন দেখে থাকেন, ভয় পেয়ে আচমকায় ঘুম ভেঙে যায়, অথবা যদি পিতৃদোষ থেকে থাকে, তাছাড়াও কোনো হওয়া কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে, সব কিছুতেই বাধা পড়ছে, সংসারে আয় উন্নতি হচ্ছে না, এই ধরনের ব্যক্তিরা কি করবেন? একটি কালো রঙের কাপড়ের টুকরো নেবেন এবং এর মধ্যে সামান্য একটু কালো ধুতুরা গাছের শিকড় নেবেন। তারপর শিকড়টি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শনিবার দিন কালো কাপড়ের মধ্যে মুড়ে শরীরে ধারণ করবেন। বন্ধুরা, আমাদের সময় খারাপ চলতে থাকলে আমরা অনেক সময় বিভিন্ন জ্যোতিষীর কাছে যাই এবং জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী দামি দামি গ্রহরত্ন বা পাথর কিনতে বহু অর্থ ব্যয় করে ফেলি, কিন্তু অনেক সময় আমরা সেই পাথর আসলও পাই না, নকল পাওয়ার ফলে তার কাজও সঠিকভাবে হয় না। আর আমরাও সাধারণ মানুষ যারা ঠিকভাবে পাথরও চিনে উঠতে পারি না। তাই বন্ধুরা, গাছের শিকড় এমন একটি জিনিস যার নকল হওয়া কিন্তু সম্ভব নয়। তাই পাথরের পরিবর্তে এই শিকড় যদি ধারণ করা হয় আর সেই শিকড় যদি নিজের হাতে তুলে এনে যদি ধারণ করতে পারা যায় তাহলে তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে রক্ষা করেন। তবে বন্ধুরা, যেদিন এই শিকড় ধারণ করবেন সেদিন কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। দেখুন বন্ধুরা, নিয়ম তো হচ্ছে পুরো শ্রাবণ মাস নিরামিষ আহার গ্রহণ করা, কিন্তু অনেকেরই হয়তো পেরে উঠবেন না। তাই যেদিন এই শিকড়টি ধারণ করবেন সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন তা হচ্ছে এই শিকড়টি যখন ধারণ করবেন তখন যেন বাইরের কোনো লোক আপনাকে দেখতে না পায়, কারণ বন্ধুরা মানুষের কুনজর কিন্তু খুবই খারাপ। তাই শিকড় যখন ধারণ করছেন তখন সেটি বাড়িতে ধারণ করবেন, বাইরের লোকচক্ষুর আড়ালে ধারণ করবেন। এবং এই শিকড়টি ধারণ করার পরে কোনো মৃত ব্যক্তির বাড়ি, শ্রাদ্ধ বাড়ি এবং শ্মশানে আপনি যাবেন না এবং কোনো শ্রাদ্ধ বাড়ির জল বা খাবারও আপনি গ্রহণ করবেন না। ধুতুরা গাছের শিকড় দিয়ে আরও একটি উপায় আপনারা করতে পারেন। যদি কোনো অসাধ্য রোগে আপনার বাড়ির কেউ অসুস্থ থাকে এবং সেই রোগ কোনোভাবেই আর ঠিক হওয়া সম্ভব নয় এবং এর ফলে প্রচুর পরিমাণে অর্থ নাশ হচ্ছে এবং গৃহে কলহ, অশান্তি, বিবাদ বাড়ছে, তাহলে কালো ধুতুরা গাছের শিকড়ের ভস্ম, অর্থাৎ সেই শিকড়টি পুড়িয়ে সেই ভস্মটি কালো কাপড়ে মুড়িয়ে আপনার বাড়ির দক্ষিণ দিকের কোনো দেওয়ালে লোকচক্ষুর অন্তরালে অবশ্যই সেটি টাঙিয়ে রাখতে পারেন। এর ফলে আপনার বাড়ি থেকে ধীরে ধীরে রোগ দূর হবে এবং বাস্তু দোষও দূর হবে। এর সাথে সাথে পুরো শ্রাবণ মাস জুড়ে চেষ্টা করবেন বাবার আরাধনা করতে এবং কোনো গরিব দুঃখী মানুষকে আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অর্থ বা অন্ন দান করবেন। এর ফলেও বাবার আশীর্বাদ পাবেন এবং আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের পর্বটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।